তোমাদেরকেও দেখাবো, আমি আর মাই যাচ্ছি।
Hello everyone, welcome back to my channel Rupsha's Wonder World. আবার চলে এলাম তোমাদের সামনে একটা বড় ভ্লগ নিয়ে। দিনটা আজকে রবিবার আর আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। আজকের রান্নাটা আমিই করব। সন্ধেবেলা আজকে আমরা একটু মেলাতে যাব। ছোটবেলায় বাবা মার হাত ধরে আমরা যেরকম মেলাতে যেতাম, পাঁপড় ভাজা জিলিপি খেতাম, ঠিক সেই রকম একটা মেলা এসেছে আমাদের এখানে। তোমাদের আজকে সেই মেলাতেই নিয়ে যাব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দুপুর বাজে আড়াইটে, রান্না বান্না শেষ, সবাই ফ্রেশ হয়ে গেছি আর আমি আর মা খেতে বসে গেছি। প্রথমেই আমি অল্প একটু পনির নিয়ে নিলাম, টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে রান্নাটা। তারপর নিয়ে নিলাম আমার প্রিয় চিকেন। রবিবার আর পাতে চিকেন থাকবে না তা কি হয়? গরম ভাত আর চিকেনের পাতলা ঝোল দিয়ে দুপুরের ভুড়ি ভোজটা সেরে একটু রেস্ট নিয়ে, মানে ভাত ঘুম দিয়ে সন্ধেবেলা তারপর বেরোবো।
আমরা এখন মেলায় যাওয়ার জন্য রেডি হয়েছি, তার সাথে গণেশ ঠাকুরও দেখতে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো, আমি আর মাই যাচ্ছি। তো চলো।
এই মেলা প্রাঙ্গণটা আমাদের বাড়ি থেকে ওই মিনিট দশ বারোর রাস্তা, তাই খুব বেশি সময় লাগলো না। একটা টোটো করেই চলে আসলাম পাঁচ মিনিটের মধ্যে। আর এই হচ্ছে সেই মেলাটা, এটা হচ্ছে মেলার এন্ট্রি গেট। চলো ভেতরে যাওয়া যাক। আসলে আজকেই এই মেলাটার প্রথম দিন, তাই লোকজন একটু কম। ভাবলাম ফাঁকায় ফাঁকায় মেলাটা একটু ঘুরে আসি। ওদের হয়তো মনে আছে লাস্ট আমি ঠাকুরনগরের মতুয়া মেলায় গেছিলাম, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি। যদি এখনো পর্যন্ত কেউ দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে এই ভিডিওটা পেয়ে যাবে, ঠাকুরনগর মতুয়া মেলার, অবশ্যই কিন্তু দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই আমি আর মা চলে এলাম বাসনপত্রের দোকানে, ঘরের জন্য কিছু টুকটাক জিনিস কেনার ছিল। আমি দেখলাম এই নুন রাখার পাত্রটা, দাম চাইছিল ষাট টাকা। কালারটা বেশ ভালো লাগছিল, মাকে বললাম এটা নিয়ে নিতে। আর এখানে না রং বেরঙের প্রচুর কাপ এসেছে, কালো রঙের এই কাপগুলো আমার বেশ ভালো লাগছিল। এর দাম চাইছিল কুড়ি টাকা পার পিস, কিন্তু মা বললো ঘরে অনেক কাপ রয়েছে, অযথা এখন না কিনতে। কফি মাগের ওপর আমার একটা আলাদাই ভালো লাগা কাজ করে। আমি যেখানে যাই কিনতে যাই না কেন, যদি কোনো কফি মাগ দেখি আর সেটা ভালো লাগে, প্রয়োজন হোক বা না হোক আমি সেটা কিনবই। এই কফি মাগটা দেখে আমার বেশ ভালো লাগছিল। আর এই আর একটা কফি মাগ পেলাম, এগুলোর দাম ছিল তিরিশ টাকা করে। এই লবণদানিটাও মায়ের বেশ পছন্দ হয়েছিল, দাম চেয়েছিল পঞ্চাশ টাকা করে। তো দুটোই আমরা নিয়েছিলাম। আর এখানে প্রচুর কাচের জিনিস, কাপের সেট, ঘর সাজানোর অনেক রকম জিনিস ছিল। তারপরে নিয়েছিলাম এই ধূপকাঠি দানিটা, যেটার দাম ছিল কুড়ি টাকা করে। মাকে বলছিলাম এই চিমটা একটা নিতে, এটাও কুড়ি টাকা করেই দাম ছিল। মাছ ভাজা বা ভাজাভুজি কিছু উল্টাতে বেশ সুবিধা হয়। এই পটাটো স্ম্যাশারটাও মাকে কিনতে বলছিলাম, এর দাম ছিল কুড়ি টাকা করে। মা বললো এগুলো তো কাজে লাগে না, অযথা কিনে লাভ নেই। তারপর চোখে পড়লো এই ব্রাশটা। অনেকদিন ধরে ভাবছিলাম এরকম একটা ব্রাশ কিনবো, খাবার দাবারের ওপর তেল বা বাটার ব্রাশ করতে অনেক কাজে লাগে। এগুলোর দাম ছিল কুড়ি টাকা করে। লুচি ভাজার এই যে ছাঁকনিগুলো, এটাও একটা প্রয়োজন ছিল, সেজন্য নিয়ে নিলাম। এটার দাম নিয়েছিল তিরিশ টাকা। টুকটাক এইসব জিনিস কিন্তু সংসারে ভীষণ কাজে লাগে। অন্য একটা দোকানের দিকে এগোতেই যাবে, তখন মা বললো আরো একটা জিনিস নিতে হবে, মা একদম ভুলে গেছে। টুকটাক যে জিনিসপত্র প্রয়োজন ছিল সেগুলো কেনা হয়ে গেছে। এবার অন্যান্য দোকানগুলো একটু ঘুরে দেখা যাক। এই ফুলগুলো কিন্তু আমার বেশ ভালো লাগছিল, দামটা আমার জিজ্ঞেস করা হয়নি যেহেতু আমি কিনবো না।
যদিও আর্টিফিশিয়াল, তবুও কিন্তু ঘর সাজানোর জন্য ভীষণই সুন্দর। আর এখানে অনেক ঠাকুরের বই, ঠাকুরের মূর্তি ছিল। পাশেই ছিল এই সাজার জিনিসের দোকান। প্রথমেই আমার নজর গেল ক্লিপের দিকে, কারণ আমাকে ক্লিপ কিনতে হবে, যা ক্লিপ ছিল সব ভেঙে গেছে। তো আমি আর মা একটা একটা করে পছন্দ করে বেশ কয়েকটা ক্লিপ নিলাম। আর উপরের এই সেকশনটা পুরো কানের দুলে ভর্তি ছিল, মনে হচ্ছিল এই পুরো কানের দুলের কালেকশনটা যদি আমার থাকতো কত ভালো হতো। কানের দুলগুলো বেশ সুন্দর ছিল, কুড়ি টাকা তিরিশ টাকা থেকে একশো দেড়শো টাকা পর্যন্ত বিভিন্ন প্রাইসের কানের দুল কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। যদিও পুতুল খেলার বয়স আমার চলে গেছে, তবুও টেডি বিয়ার বা সফট টয়েস আমার ভীষণ পছন্দ। এখানে অনেক রকম চাবি রিং, প্রচুর সফট টয়েস ছিল। এই যে ছোট ছোট পুতুলগুলো দেখতে পাচ্ছ, আমার কিন্তু ভীষণ ইচ্ছা করছিল কিনতে। হঠাৎই চোখে পড়লো এরকম শিবলিঙ্গ বা মহাদেবের এই যে চাবি রিং গুলো, সেগুলো দামগুলো আমার জিজ্ঞাসা করা হয়নি। চাবির রিং নয়, গোটা মেলা জুড়ে আমি মহাদেবের কোনো লকেট যেটা আমি গলায় পরতে পারবো বা ব্রেসলেট যেখানে ওম লেখা থাকবে এরকম গলার চেন বা ব্রেসলেট খুঁজছিলাম, কিন্তু আমি কোথাও খুঁজে পাইনি। ওই পাশের দোকানগুলোতে যা যা ছিল সব দেখা ঘোরা শেষ হয়ে গেছে, যা যা প্রয়োজন ছিল সব টুকটাক করে কেনা শেষ হয়ে গেছে। এরপর চলে আসলাম রাইডস এর দিকে। আর আমার প্রিয় রাইডস হচ্ছে নাগরদোলনা, তোমাদেরকে আগেই একটা ভিডিওতে বলেছিলাম। কিন্তু নাগরদোলনা চড়বো আমি কার সাথে? মালিশকা বা ঐশ্রী আমার সাথে নেই। আর মা তো ভুলেও কোনোদিন নাগরদোলনা চড়বে না, মানে কোটি টাকা দিলেও মা নাগরদোলনায় উঠবে না, মা ভীষণ ভয় পায়। তো একা একা নাগরদোলনা চড়ার তো কোনো মজা নেই, মালিশকার সাথে যদি কখনো আবার আসি মেলাতে তখন না হয় আবার চড়া যাবে। তো তারপরে এখানে আরো হরেক মালের অনেক জিনিসপত্রের দোকান ছিল। একটা ডালঘোটা কাটা আর কয়েকটা মশলার কৌটো নিতে হবে, সেটাই খুঁজছিলাম। ডালঘোটা কাটাটা কোথাও খুঁজে পাচ্ছিলাম না, খুঁজে পাচ্ছিলাম না বললে ভুল হবে, স্টিলেরটা পাচ্ছিলাম, কিন্তু মা কাঠের ডালঘোটা কাটা চাইছিল। আমাদেরকে জানিয়ে দিই যে দমদমের সুভাষনগর মাঠে এই শিশু মেলাটা বসেছে, আর যেটা শুরু হয়েছে আটই সেপ্টেম্বর থেকে বাইশ দিন মতো এই মেলাটা থাকবে। তো তোমরা যদি কেউ যেতে চাও অবশ্যই যেতে পারো। আর এই পাশে আরো একটা দোকান ছিল, যদিও এই দোকানটা থেকে আমাদের সেরকম কিছু একটা কেনার নেই, তবে এই কাঠের ডালঘোটা কাটাটা দেখেই আমরা দাঁড়ালাম, এখান থেকে একটা কিনবো। এটার দাম নিয়েছিল তিরিশ টাকা। আর এছাড়াও অন্যান্য প্রচুর আহ জিনিসপত্র রয়েছে এখানে। মেলায় ঢোকার পর এই নাগরদোলনাটা দেখে সবার প্রথমে আমার মালিশকার কথাটাই মনে পড়ছিল, কারণ আমি আর মালিশকা দুজনেই নাগরদোলনা চড়তে এবং মেলা ঘুরতে ভীষণ ভালোবাসি। তো মেলা ঘোরা হয়ে গেছে, সেরকম ভেতরে কিছু খাবার দাবার ছিল না, তো বাইরে চলে আসলাম। আর এই হচ্ছে শিশু মেলা বলে লেখা আছে, মেলার এটা এন্ট্রি গেট দেখতেই পাচ্ছ। আর আজকে মেলার প্রথম দিন ছিল, আমি আগেই বললাম, তো লোকজনের ভিড় কিছুটা কম। আর এখানে এই যে পটাটো কি বলে এটা, পটাটো টুইস্টার বোধহয় বলে, তো পটাটো টুইস্টারটা চোখে পড়লো, অনেকদিন খাই না, আর আমার এটা খেতেও বেশ ভালো লাগে। দাম নিয়েছিল পঞ্চাশ টাকা করে। তো এই পটাটো টুইস্টার একটা অর্ডার দিলাম, এটা আমি আর মা ভাগ করে খাবো। পাশেই ছিল জুতোর দোকান, যেরকম সেলে জুতো বিক্রি হয় ফিক্সড প্রাইসে, সেরকমই জুতো বিক্রি হচ্ছিল। আমার বা মায়ের সেরকম একটা কিছু জুতো পছন্দ হয়নি, আর এটা মা আমাকে দেখাচ্ছিল। এইরকম ডিজাইন আমার ঠিক ভালো লাগে না, আমার একটু ফ্যান্সি জুতো পছন্দ।
তো সেরকম জুতো ছিল না বলে আর নেওয়া হয়নি। একটা পছন্দ ছিল কিন্তু সেটা আমার পায়ের সাইজে হচ্ছিল না। খুব যে খারাপও বলবো না, খুব যে ভালো তাও বলবো না। এগুলোর প্রাইস ছিল প্রত্যেকটা জুতোই দেড়শো টাকা করে। ততক্ষণে আমাদের পটেটো টুইস্টার রেডি হয়ে গেছে। আমি একটু বেশি করে মেয়োনিজ দিতে বলেছিলাম, এই একটা দিয়ে আমার আর মায়ের বেশ ভালোভাবেই হয়ে যাবে। মেলা থেকে বেরিয়ে সোজা চলে এলাম সুপার মার্কেটে। আমার একটা টিফিন বক্স কেনার ছিল, কারণ আমার আগের টিফিন বক্সটা একটু ঢাকনাটা ভেঙে মতো গেছে, তো টিফিন নেওয়া যাচ্ছে না, খাবার পড়ে যাচ্ছে। তো সেই জন্য একটা স্টিলের টিফিন বক্স আমি কিনতে আসলাম এই দোকানটা। এটা আমাদের সুপার মার্কেটের ভেতরেরই একটা দোকান। আর মা কিনলো ঠাকুরের জন্য পিতলের দুটো থালা। মুড়ি রাখার জন্য একটা কৌটোর দরকার ছিল, তো এই ডিব্বাটার দাম ছিল আশি টাকা, আর এই ছোট ডিব্বাটার দাম ছিল পঞ্চাশ টাকা। ঘরের টুকটাক সামগ্রী কেনা হয়ে গেছে। এবার চলে এলাম ঠাকুরের জন্য একটু ফল কিনতে, কারণ আগামীকাল সোমবার, আর সোমবারে তো মা পুজো করে, সেই জন্য ঠাকুরের জন্য তিন রকম কি পাঁচ রকম ফল আমরা কিনবো এই ফলের দোকানটা থেকে। ফলের দোকান থেকে চলে আসলাম সোজা ফুলের দোকানে। আগামীকালের পুজোর জন্য যা যা ফুলমালা দরকার সেগুলো কিনতে হবে। আমরা এখন রয়েছি আমাদের স্টেশন চত্বরে, এখানেই সমস্ত দোকানপাট রয়েছে। আমাদের এটা চার মাথার মোড়, যেখান থেকে আমরা আমাদের বাড়িতে যাওয়ার জন্য অটোতে উঠি। তো অটো স্ট্যান্ডের পাশে এখানে একটা গণেশ পুজো হয়েছে। এই পুজো মণ্ডপ কমিটির পক্ষ থেকে পথ চলতে সমস্ত মানুষদের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। লম্বা একটা লাইন আছে, তো আমি আর মাও দাঁড়িয়ে গেলাম লাইনে। এই হচ্ছে সেই গণেশ ঠাকুর, তখন দূর থেকে তোমাদের ভালো করে দেখাতে পারিনি। আর এখানে সবাই একে অপরকে সাহায্য করছে সকলকে প্রসাদ বিতরণ করতে। প্রথমে ভেবেছিলাম খিচুড়ি আলুর দম দিচ্ছে, তারপর দেখলাম না, কি প্রসাদ দিচ্ছে তোমাদেরকে প্রসাদটা পাওয়ার পর দেখাচ্ছি। বাড়িতে চলে এসেছি, আর এই হচ্ছে ঠাকুরের প্রসাদ, পোলাও আর আলুর দম। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততদিন সবাই ভালো থেকো আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো।